শুরু করছি একটা মজার টপিক, সেটা হলো procrastination। Procrastinationটা কি? সেটা হচ্ছে সময়ের কাজ সময়ে না করা, এটাকে ঠেলে দূরে পাঠিয়ে দেওয়া। অর্থাৎ আজকে আমি মনে করেন একটা রিপোর্টের কাজ করব, থাক আজকে ভাল লাগছে না, আজকে করার দরকার নেই, কালকে করব। কালকে আবার মনে হলো এখনো তো 5 দিন আছে, থাক। এই করতে করতে আমি আরো 3 দিন নষ্ট করলাম, এখন রয়ে গেল মোটে দুদিন। এইবার এটা আমার কাছে একটা ক্রাইসিস হয়ে যাবে, এটা আর কাজ থাকবে না। কারণ এত অল্প সময়ের মধ্যে এত এত জিনিস যখন করতে হয় তখন সেটা আর কাজ থাকে না, সেটা তখন ক্রাইসিস বা সংকটে পরিণত হয়। তার মানে আমি ইচ্ছা করেই আমার কাজটাকে সংকটে পরিণত করছি। এইটা স্টুডেন্টসরা অনেক বেশি করো তোমরা, সেটা করতে গিয়ে পরীক্ষার আগের দিন অবস্থা খারাপ, কারণ তখনও তোমার ঠিক মতো রিভিশনই হয়নি। তো এই কারণে আমাদের যেটা করতে হবে timemanagement. Timemanagement করলে আমরা প্রোক্রাস্টিনেশনের হাত থেকে বাঁচবো। টাইম ম্যানেজমেন্টের তিনটা পি খুব ইম্পর্টেন্ট, আমরা এই তিনটা পিকে খুব ইম্পর্টেন্ট বলি। সেটা কি? প্রথমটা হচ্ছে প্রায়োরিটি, অর্থাৎ you have to select যে কোনটা প্রায়র কাজ, আসলে কোনটা আগে করতে হবে। And the second P stands for planning, যে আমরা ওই যে প্রায়োরিটি ঠিক করেছি তার উপরে বেস করে প্ল্যান করা। Third P stands for perform, আমরা তাহলে আমাদের যে প্ল্যানটা করেছি সেই অনুযায়ী কাজ করতে হবে। আমরা যদি এইভাবে জীবনটাকে সাজিয়ে নেই যে আমি আমার প্রায়োরিটি দেখব, আমি সেই অনুযায়ী প্ল্যান করব, সেই অনুযায়ী পারফর্ম করব, জীবনটা অনেক সুন্দর হবে আর কাজ কাজই থাকবে, ক্রাইসিসে পরিণত হবে না। ধন্যবাদ।